সালাম আলাইকুম আজকে ঢাকা আট আসনে নাসির উদ্দিন সাথে যে ঘটনা ঘটেছে এ নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপার নাহিদ ইসলাম বলছে আঘাত আসলে পাল্টা আঘাত হবে নেতা কর্মীরা প্রস্তুতি নিচ্ছে অ্যালাইনমেন্ট হিসাবে আপনার জামাত ইসলামের পক্ষ থেকেও এক্ষেত্রে বক্তব্য দেওয়া হয়েছে অর্থাৎ ঢাকা আট আসনে আজকে নাসির উদ্দিন উপর যে ডিম ছোড়া হয়েছে নোংরা পানি ছোড়া হয়েছে এর পাশাপাশি পাথরও ছোড়া হয়েছে একটা স্কুলে প্রোগ্রামে গিয়ে কেন এই ঘটনার মুখোমুখি হতে হলো আপনার নাসির পাটওয়ারিকে পিছনে বেশ কিছু কারণ আছে নাসির পাটওয়ারি এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন বা জনগণ আছেন তাদের কাছে যতটুকু বিরক্তের না এর চেয়ে দশ গুণ বেশি বিরক্ত হচ্ছে বিএনপি নেতাকর্মীদের কাছে এটারও দুইটারই জন আছে একটারি জন হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে তো আছে প্রতিপক্ষ পাল্টা প্রতিপক্ষ বা পক্ষ বিপক্ষ আরেকটা আছে অতীতে বিভিন্ন সময় জনাব তারেক রহমানকে নিয়ে বিএনপির সিনিয়র নেতাদেরকে নিয়ে বা কি বল যে বিএনপি কে নিয়ে তিনি যেই বক্তব্য দিয়েছেন এই দলে ভিড়ার আগে বা নমিনেশন পাওয়ার আগে অর্থাৎ নাসির উদ্দিন পাটোয়ারিকে আপাদমস্তক এনটি বিএনপি টাইপের একটা ক্যারেক্টার হিসাবে ধরা হয় এমনকি এনসিপির মধ্যে যতগুলো নেতা আছে জিয়া পরিবার অথবা বিএনপি পরিবার নিয়ে এত ধরনের ডেঞ্জারাস কথাবার্তা প্রকাশ্যে কখনো বলার কেউ সাহস করে যেটা নাসির উদ্দিন পাটওয়ারি করছে এই যে দীর্ঘদিনের ক্ষোভ যেটা মনে মনে জমা ছিল তার উপরে মির্জা প্রতিদিন যেরকম বাক্য ব্যবহার করে যে হাফ রাখবে তারপর হচ্ছে ইউর কাছে বিচার দিছে মানে নানান কর্মকাণ্ড করতেছে তো এগুলাতে স্বাভাবিকভাবে নেতা নেতাকর্মী যারা আছে তারা ক্ষিপ্ত তো আজকে যখন রাজধানীর শান্তিনগরে হাবিবুল্লাহ বাহার কলেজে এক পিঠা উৎসবে তিনি যান সেখানেই নাসিরকে আপনার সুযোগে পেয়ে বিএনপির যারা সাপোর্টার আছেন তারা এই প্রতিশোধটা নিয়ে নেয় আর আমরা প্রথমে দেখছি যে কিভাবে তাকে চেষ্টা করা হয়েছে। তার নেতাকর্মীদের সামনে এবং পুলিশের সামনেই আপনার পচা ডিম বা আস্ত ডিম ছুড়ে মারা হয়েছে এখন আহ এ ব্যাপারে মির্জা আব্বাসের বক্তব্য হচ্ছে যে তিনি আসলে এই ব্যাপারে জানেন না আর নাসির পাটুয়ারি চাচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটুক কোনো একটা হামলা হোক কোনোভাবে লাইগা যাক বিএনপির নেতাকর্মীরা আর নির্বাচনকে সামনে রেখে একটা অ্যাডভান্টেজ নেয় ইভেন এই ঘটনার পর এনসিপির সমর্থক বা যারা এই এলআইয়ের সমর্থক আছে এক মহিলা কিন্তু তারেক রহমানকে হুঁশিয়ারিও দিচ্ছেন যে এগুলা বন্ধ করতে মির্জা আব্বাসকেও কড়া ভাষায় তিনি নিন্দা জানিয়েছেন তো মির্জা আব্বাস বোঝে যে নাসিরের গায়ে একটা ফুলের টোকা পড়লেও এটা যে ভোটের মাঠে এই মুহূর্তে একটা রিভাইভ তৈরি করা ফেলবে সেই কারণে তিনি খুব সাবধানে সচেতনভাবে কথাবার্তা বলছেন এবং নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন কারণ তার বক্তব্য হচ্ছে নাসির চায় আর ভোটের মাঠে একটা রেজাল্ট করুক তো ডিম ছোড়া কি বাংলাদেশের নতুন ট্রেডিশন না না আওয়ামী লীগের সময়ও এগুলা হয়েছে বিএনপির সময়ও হচ্ছে ইউনুসের সময়ও হচ্ছে আর আমরা যদি দেখি বিদেশেও ডিম ছোড়া খুব কমন একটা ফ্যাট অর্থাৎ রাজনীতির মাঠে ডিম ছোড়া এটা একটা কমন ট্র্যাডিশন ওয়ার্ল্ড ওয়াইড এটা বড় কোনো ট্র্যাডিশন না যে আপনি ডিম মারছেন বোমা মারছেন এটা এক জিনিস না পাথর মারার যে বিষয়টা একজন এনসিপি নেতা তিনি দাবি করছিলেন যে উপর থেকে পাথরও ছোড়া হয়েছিল তাদের একজন নেতা কর্মী আহত হয়েছেন তবে ডিম মারাটা এটা বাংলাদেশের একটা ট্র্যাডিশন আপনি যেমন ধরেন পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের নেতা কর্মীরা যখন আদালতে যায় পুলিশের সামনেই আদালত চত্বরেই তাদেরকে কিন্তু ডিম ছোড়া হয় তখন সবাই উচ্ছ্বাস প্রকাশ করে আবার আক্তার হোসেন বা তাসতিম জারারা নাহিদরা যখন আপনার ইয়েতে গেল কি বলা হয় যে আপনার মাহফুজরা যুক্তরাজ্যে গেল তখনও তাদেরকে কিন্তু ডিম ছোড়া হয়েছে সেখানে থাকা আওয়ামী লীগ নেতা মারছে তো এই ডিমের ছোড়ার ব্যাপারে বিএনপির বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনেছে নাসির পাটোয়ারি এমনকি তিনি এক পর্যায়ে রাস্তায় বসে যান যেখানে তিনি একটা কি বলা হয় যে বলই তৈরি করার চেষ্টা করছেন তো সামনে নির্বাচন এগুলো খুবই কমন ফ্যাক্ট ডিম মারামারি এটা বাংলাদেশে আজকের ট্রেডিশন না এটা আওয়ামী লীগের যেমন এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় আদালতে গেলে খায় তারপর হচ্ছে বিদেশে গেলেও খায় অনেকে এখন দেশে খাচ্ছে তবে এই ট্রেডিশনটা রাজনীতিতে একটা খুবই ছোট্ট একটা ট্রেডিশন এটা বড় ভয়ানক কোনো ট্রেডিশন না তারপরেও এই ধরনের বিষয় থেকে বের হয়ে আসা উচিত ভালো থাকুন আসসালামু আলাইকুম